হরে কৃষ্ণ। সকল হরিভক্তবৃন্দকে আমার প্রণাম। 2025 সালের জুন মাসের একাদশী বা বাংলায় আষাঢ় মাসের একাদশী কবে? একাদশীর নাম যোগিনী একাদশী। বাংলা ক্যালেন্ডার মতে একাদশী শনিবার, অর্থাৎ 21শে জুন বা বাংলায় 6 আষাঢ়। পারণের সময় পরের দিন অর্থাৎ রবিবার 22শে জুন বা 7ই আষাঢ় 4:56 থেকে 6:23 পর্যন্ত। এবং ইসকন মঠ মতে একাদশী 22শে জুন 2025, অর্থাৎ রবিবার, বাংলায় 7ই আষাঢ় 1423। পারণের সময় পরের দিন অর্থাৎ সোমবার 8ই আষাঢ় বা 23শে জুন। ভারতে পারণের সময় 4:53 থেকে 9:23 পর্যন্ত এবং বাংলাদেশে 5:13 থেকে 9:45-এর মধ্যে। এবং অম্বুবাচী লাগবে 7ই আষাঢ় বা 22শে জুন দুপুর 2:58 থেকে শুরু হবে। নমস্কার। এখন থেকে এই চ্যানেলে সমস্ত একাদশী ও বাংলা ক্যালেন্ডারের বারব্রত নিয়ে আমি আসব। আপনারা যদি এসব কিছু জানতে আগ্রহী থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।